ভালোবাসি বলে গুড্ডু কি করছে দেখছো? গুড্ডু দেখছো? একে ভালোবাসবো, তোকে ভালোবাসবো না, তুই ওখানেই থাক, তুই আসবি না। দেখো দেখো কার মধ্যে দিয়ে মুখ বার করেছে, দেখো তোমরা দেখো। আমি একেই ভালোবাসবো, এ ভালো ছেলে, খুব ভালো ছেলে। ওরকম করো না, বারণ করছি। তোমাকেও তো ভালোবাসি, ওকে একটু ভালোবাসলে কি হয়েছে? হ্যাঁ, এত হিংসে কেন? দেখো হিংসুকুটাকে দেখো শুধু। ওকে ভালোবাসবো না, শুধু তোমাকে ভালোবাসতে হবে? হ্যাঁ দেখেছো ওখানে শুয়ে আছে, আমি একটু ভালোবাসছিলাম, এত হিংসুকুটে ছেলে। দেখছো আমার পা চাটছে, দেখো আমি ওকে একটু ওই দেখেছো, ওকে ভালোবাসতে হবে। চল। কে ঘুমাচ্ছে? আমাদের কচি নাতি, তার সাথে আছে ফুলকচি ডাব। দেখেছেন তার মা ওইদিকে ঝগড়া করছে, আর কচি নাতি তার বাচ্চাদের নিয়ে শুয়ে আছে কচি ভাবে। কচি নাতি কচি ভাবে ঘুমাচ্ছে এখন। বাচ্চারা আমার ভিডিও দেখে একজন পোস্ট দেওয়ার জন্য বসে পড়েছে, আর বাকি দুজন তো ঘুমাচ্ছে। দেখুন দেখুন বন্ধু, সঙ্গে থাকুন আমার সাথে। চলুন বাকিরা কি করছে দেখাই যাক। শ্যামা যিনি কি খেয়ে এসছেন জানি না, ও বলে দিল জানে না। দেখছেন শ্যামা সুন্দরী, শ্যামা সুন্দরী এখন হেঁটে হেঁটে যাচ্ছে, ভাবছে আমার কাছে হাতের কাছে আছে বিস্কুট। তুমি কি খাবে বিস্কুট? ও তুমি তো তোমার মার মতন স্বভাব পেয়েছো, ছোটবেলা থেকেই হাত কামড়ানো। মা কামড়াতো, মেয়ে কামড়াচ্ছে, মেয়ের আবার মেয়ে হলে সেও কামড়াবে, মানে বংশপড়ায় হাত কামড়ানো। দেখেছেন বন্ধুরা, এগুলো হলো বংশপড়ায় হাত কামড়ানো। ওদিকে হাম্বো এসছে। হাই হাম্বো, তুমি তো ফটোতেই আসো না কেন, লজ্জা পাও? তোমার এত সুন্দর দেখতে বলে সবাই যদি পছন্দ করে নেয়, কেউ নেবে না। ও বলে দিল না, আমাকে পছন্দ করে না। দেখুন কচি নাতি এখনো ঘুমাচ্ছে। কচি নাতির পিছনে এই জানাই, কচি নাতিকে গিয়ে মার, দেখ না উঠুক। কচি নাতি, কচি নাতি, তোমার নাক দিয়ে তো ভরভর করে শিকড়ি পড়ছে মা। কচি নাতিকে দেখুন বন্ধুরা, কচি নাতি আমার এটা একদম ফুল কচি নাতি। ওমা, দুই বোন এখানে বসে বসে আমার একজন হাত ধরছেন আর একজন বসে বসে ভাবছেন এটা খেলার জিনিস। এবার যাই দেখুন বন্ধুরা, দেখেছেন এরকম বিড়ালকে যে হাত ক্যামেরা করতে দেয় না, হাত ধরে আমার কান দুটো দেখেছেন কিরকম? এরকম কান কার আছে? ছিল মেজো ভাইয়ের। এখন এই যে আমাদের কামড়ি আমড়ি, এটা হলো আমাদের কামড়ি আমড়ি। দেখুন বন্ধুরা আমাদের ঘরের অবস্থা দেখুন কি করে রেখেছে সব। দেখুন দেখুন পুরো দখল, আমাদের ঘর পুরো দখল হয়ে গেছে ওদের হাতে। আমরা হলাম চাকর, ওরা হলো মালিক। এই হাত দিয়ে কি করছো? হাততালি খেলবে? তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ কলা, বসে বসে খাই। চলো চলো যাই মামার বাড়ি, চলো আমার সঙ্গে চলো মামার বাড়ি যাই।
খাওয়া হয়ে যার পা ধরেছে এবার। হাত যেই আমি তুলে নিয়েছি পা খাওয়ার চেষ্টা করছে, না খেও না, হাত খাও, তোমার জন্য হাত বরাদ্দ আছে আবার, নাও। তাই তাই খেলো, তাই তাই। হুম, দেখো বন্ধুরা দেখো আমার কামড়ি রামড়িকে দেখো, আমার জামাও ছিঁড়ে দিচ্ছে, চেষ্টা করছে, পা হলো হাত হলো এবার জামা। কেন ভাই আমার জামাটা কে কিনে দেবে? দেখো ধরে ধরে কামড়াচ্ছে তোমাদের সামনে, দেখো বন্ধুরা দেখো, আমি এদের এত ভালোবাসি, এরা আমাকে কামড়ে দিচ্ছে, আমার লাগে না? আমার তো লাগে। বল না, মুখটা দেখো না পুরো দাদু দাদু, একদম কচি নারকেল। ওরে বাবা, তোমার কচি নারকেল এটা। চলো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করি, বেশি বড় ভিডিও করিনি। এই যে আমাদের লেবু সুন্দরী ওখানে আছে, ওখানে আমাদের সেই আমাদের ছোট মেয়ে লুচি, আর লুচি মা ওখানে বসে বসে জব করছেন, আর বাচ্চারা এখানে ঘুমাচ্ছেন, আর উনি চুল কাটছেন, আর কচি নাতি বসে আছে প্যান্ডার মতন, দেখুন ও ছোট্ট প্যান্ডা একটা, উনি পা পরিষ্কার করছেন, বাকিরা সব লাইন দিয়ে শুয়ে পড়েছেন। আর কচি ফুল কচি আমাদের লুচি উকি মেরে দেখছে, আর এ দেখছে আমার হাত, দেখেছেন কাদের নিয়ে থাকি আমি বসবাস। তো যদি বন্ধুরা আমার এই ভালো লাগে এই বাচ্চাদের, অবশ্যই একটা করে ছোট্ট করে লাইক দেবেন, কচি করে লাইক দিয়ে দেবেন, ঠিক আছে বন্ধুরা? কচিদের কচি করে লাইক দিয়ে দেবেন। ওমা তুমিও শিখে গেছো হাত কামড়ানো মারা, দেখো ভয়তে লাফিয়ে একদম ছুটে চলে এলো, পড়ে গেল মনে হয় ওপর থেকে। টুকটুকি হাঁ করিয়া দেখিতেছে, কি দেখিতেছে, কোত্থেকে পড়লো ভাবতেও পারিনি। এই যে তোমার মা ওখানে বসে আছে কেন তুমি জানো কি? এই যে মাও এসে গেছে, বাবা পুরো ফুল ফ্যামিলি এসে গেছে আমার হাত খেতে। আমার থাকবে কিনা দেখুন বন্ধুরা, আজকের আমার হাত মনে হয় থাকবে না, এদের জ্বালা।